হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় লাভ কিসের চমক। প্রথম মনের মানুষটিকে দেওয়া চুম্বন এখনো ভুলতে পারেননি তো? না ভোলাটাই স্বাভাবিক। চুম্বন এমন একটা জিনিস যা দুটো ঠোঁটের মতো দুটি মানুষকেও এক সূত্রে বেঁধে দেয়। প্রিয় মানুষটিকে যদি চুমুও না খেলেন তবে আর প্রেম করে লাভ কি? চুম্বন মন ভালো রাখতে পারে সাংঘাতিকভাবে। তবে জানেন কি, এর কিন্তু প্রচুর স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। তাই চুম্বনের চমক রইল আপনাদের জন্য। চুম্বন প্রচুর পরিমাণে ক্যালোরি ঝরাতে সক্ষম, তাই তার মানে আপনার ওজন কমতে পারে এক নিমেষে। বিশ মিনিটের কসরতে চল্লিশ ক্যালোরি কম হয়, কিন্তু এই সমপরিমাণ ক্যালোরি আপনি কমাতে পারেন একটা চুমুতে। চুম্বন একটি বৃক্করস উৎপাদনকারী কার্যকলাপ। এই বৃক্করস হৃৎপিণ্ডকে সংকোচনে সাহায্য করে, ফলে সারা শরীরে রক্তের সঞ্চালন সঠিক থাকে। দৌড়লে বা বাইসাইকেল চালালে তার যে প্রভাব হৃদয়ের ওপর পড়ে, সেই একই প্রভাব চুম্বনের মাধ্যমে পড়ে থাকে। চুম্বন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভীষণ পরিমাণে উপযোগী। চুম্বনের মাধ্যমে যে লালারসের আদান প্রদান হয় তা শরীরে প্রচুর পরিমাণে অ্যান্টিবডি উৎপাদন করে। এই অ্যান্টিবডিগুলোই আপনাকে বিভিন্ন রোগের থেকে লড়াই করার ক্ষমতা প্রদান করে। চুম্বন অনেকটাই প্রতিষেধকের মতন কাজ করে। চুম্বনের ফলে আপনি আপনার রূপ ধরে রাখতে পারবেন অনেক দিন। চুম্বনের জন্য মুখের তিরিশটি পেশির প্রয়োজন পড়ে। এটির সাহায্যে আপনার মুখের ত্বক টান টান থাকে এবং মুখে রক্ত চলাচল সঠিক পরিমাণে হয়। মুখের রক্ত চলাচল হলো সুন্দর থাকার সবচেয়ে সহজ ও সস্তা উপায়। এতে মুখের বলিরেখা ও দাগ দূর হয়। চুম্বনের সময় স্যালাইভার আদান প্রদান হয়। এটি শরীরে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক তৈরি করে, যা পাকস্থলীর সমস্যা ও মূত্রাশয়ের সংক্রমণ থেকে বাঁচায়। চুম্বন মন ভালো রাখার একটি অন্যতম উপায়। এটি অক্সিটোসিনের মাত্রা বৃদ্ধি করে। এই অক্সিটোসিন একটি অভিজাত হরমোন যা মস্তিষ্কে শান্তি অনুভূতি প্রচার করে। তাই মানসিক চাপ বা অবসাদ কমাতে এটি সর্বাধিক গ্রহণযোগ্য। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।